বিশ্বে বিভিন্ন সময় বিভিন্ন প্রান্তের মানুষ নানানভাবে এই হোয়াটসঅ্যাপ haking এর শিকার হচ্ছে। বর্তমান বিশ্বে প্রায় তিনশো কোটি হোয়াটসঅ্যাপ ব্যবহারকারী এবং মানুষ তাদের ব্যক্তিগত তথ্য আদান প্রদান করার জন্য হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকে। তাই হ্যাকারদের প্রধান টার্গেট হচ্ছে এই হোয়াটসঅ্যাপ, যাতে তারা haking এর মাধ্যমে মানুষের ব্যক্তিগত তথ্য সংগ্রহ করতে পারে এবং ব্ল্যাকমেল করতে পারে। সুতরাং হোয়াটসঅ্যাপ ব্যবহার ক্ষেত্রে আমাদের অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। আপনি কীভাবে বুঝবেন যে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গেছে? তো সেক্ষেত্রে কিছু লক্ষণীয় বিষয় আছে, যেমন আপনার হোয়াটসঅ্যাপ আপনার ফোনটি স্লো হয়ে যাবে, আপনার বিভিন্ন অপরিচিত লোকজন আপনার হোয়াটসঅ্যাপে এস এম এস দিবে এবং আপনার যারা পরিচিত জন আছে তাদেরকে অনেকজনে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থেকে এস এম এস দিয়ে টাকা পয়সা বা বিভিন্ন ধরনের কথাবার্তা বলবে এবং আপনার পরিচিত জনরা আপনাকে ফোন দিয়ে বিভিন্ন সময় বলবে যে আপনার অ্যাকাউন্ট থেকে এরকম এস এম এস আসতেছে। সো এই ধরনের ঘটনা ঘটলে আপনি বুঝতে পারবেন যে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গেছে। যদিও হোয়াটসঅ্যাপ তাদের হাই সিকিউরিটি সিস্টেম ইউজ করে, যেমন end to end encryption system ব্যবহার করার মাধ্যমে তারা যাতে আপনার অ্যাকাউন্টটি হ্যাক না হয় সেটি নিশ্চিত করে থাকে। তারপরে অনেক ক্ষেত্রে আমাদের অ্যাকাউন্টগুলো হ্যাক হয়ে যায়। এর প্রধান কারণ হচ্ছে আমরা বিভিন্ন সময় না বুঝে বিভিন্ন লিঙ্কে ঢুকে পড়ি এবং থার্ড পার্টি কিছু অ্যাপস ইনস্টল করে ফেলি আমাদের ফোনে, যার কারণে আমাদের হোয়াটসঅ্যাপ সহ আরও অনেক অ্যাকাউন্ট হ্যাক হয়ে যেতে পারে। তো এর জন্য আমাদের সাবধানতা সাবধানতা অবলম্বন করতে হবে এবং অপ্রয়োজনীয় কোনো অ্যাপস না বুঝে ইনস্টল করা যাবে না এবং থার্ড পার্টি কোনো লিঙ্ক বা কোনো ওয়েবসাইটে ঢোকার আগে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। যদি আপনার অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায়, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটি আপনি কীভাবে রিকভার করবেন? সেক্ষেত্রে আপনাকে কিছু কাজ করতে হবে। আপনার অ্যাকাউন্টটি নতুন করে আবার লগ ইন করতে হবে। হ্যাকার যদি কোনো কারণে টু ফ্যাক্টর ভেরিফিকেশন